নিরাপত্তার বজ্র আটুনি সত্ত্বেও এড়ানো গেল না নাশকতা। সাধারণ নির্বাচন চলাকালীন বিস্ফোরণ পাকিস্তানের করাচি, কোয়েটা ও পেশোয়ারে। মৃত্যু দশ জনের। যদিও এদিন সকাল থেকেই ভোটকেন্দ্রে ভোটারদের লম্বা লাইন। নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ক্ষমতাসীন পিপিপি, নওয়াজ শরীফের পিএমএল এবং ইমরান খানের পাকিস্তান তেহরিকি ইনসাফের মধ্যে। ইতিমধ্যেই ভোট দিয়েছেন পাকিস্তানের প্রধান বিচারপতি ইফতিকার মোহাম্মদ চৌধুরী, সেনা প্রধান জেনারেল কায়ানি এবং মুখ্য নির্বাচন commissioner Fakhruddin G Ibrahim. Reserve bank, সেবির মতো একাধিক সংস্থার নজর এড়িয়ে কিভাবে প্রায় ছ বছর ব্যবসা চালালো সারদা, সুদীপ্ত সেনকে দফায় দফায় জেরা করে এটাই জানার চেষ্টা করছেন গোয়েন্দারা। পুলিশ সূত্রে খবর, সুদীপ্ত স্বীকার করেছেন টাকার বিনিময়ে ওইসব সংস্থার একাংশের আধিকারিকদের কাছ থেকে সুবিধা পেতেন তিনি। বৃহস্পতিবার এ ব্যাপারে রিজার্ভ ব্যাংকের এক প্রাক্তন আধিকারিককে জিজ্ঞাসাবাদও করেন গোয়েন্দারা। রেকর্ড করা হয় তাঁর জবানবন্দি। জিজ্ঞাসাবাদের জন্য এরকম আরও কয়েকজনকে ডাকা হতে পারে বলে বিধাননগর কমিশনের সূত্রে খবর। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত সুদীপ্ত কোথায় ছিলেন এবং কাদের সঙ্গে যোগাযোগ রাখতেন তাও জানার চেষ্টা করছেন গোয়েন্দারা।
উচ্চ মাধ্যমিকের মার্কশিটে ছিল মোট নাম্বার, পাশাপাশি ছিল মোট ও বিষয়ভিত্তিক নম্বরের গ্রেড। এবার তার সঙ্গে যুক্ত হচ্ছে পার্সেন্টাইল। বিদেশে ও ভিন রাজ্যে পার্সেন্টাইল পদ্ধতি পরিচিত। সর্বোচ্চ নম্বরকে একশো শতাংশ ধরে প্রত্যেক পরীক্ষার্থীর অবস্থান জানান দেবে এই পার্সেন্টাইল। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ব্যাখ্যা, উচ্চ মাধ্যমিকের ফলাফলকে আরও বিজ্ঞানসম্মত করতে এই পার্সেন্টাইলের উদ্যোগ। তাছাড়া আইআইটির মতো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই পার্সেন্টাইল সহায়তা দেবে বলেও মনে করছে সংসদ। এবছর উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহে। সংসদ জানিয়েছে সাতই জুনের মধ্যে প্রকাশিত হবে ফল। এই বছরের মার্কশিটেই থাকছে পার্সেন্টাইল।
স্পেসিফিক ডেটটা আমি এক্ষুনি বলতে পারবো না।
আমাদের সরকারের স্পষ্ট প্রশ্ন পজিশন আছে যে আমরা এগ্রিকালচারাল ল্যান্ড সেটাই জবরদখল জোর করে নিয়ে আমরা সেখানে ইন্ডাস্ট্রি করতে দেবো না। যার উপরে সিঙ্গুর হয়েছে, যার উপরে নন্দীগ্রাম হয়েছে।
জমি প্রশ্নে এইভাবেই সরকারের অবস্থান স্পষ্ট করলেন অর্থমন্ত্রী। জমি আন্দোলনের ডিভিডেন্ড ঘরে তুলে রাজ্যের শাসন ক্ষমতায় তৃণমূল। জমি অধিগ্রহণ প্রশ্নে তাই প্রথম থেকেই বাড়তি সতর্ক মুখ্যমন্ত্রী। দলীয় সভা বা সরকারি অনুষ্ঠান একাধিকবার জমি প্রশ্নে নিজের অবস্থান স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু বিতর্ক সরকারের এই অবস্থান নিয়েও। বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই নীতির জন্যই কি রাজ্যে হচ্ছে না নতুন শিল্প? এই পরিস্থিতিতে স্টেট অ্যান্ড ইউজ বোর্ডকে ঢেলে সাজানোর সিদ্ধান্ত রাজ্য সরকারের। লক্ষ্য চাষযোগ্য জমির অব্যবহার রোধ করা। শুক্রবার এই সিদ্ধান্ত ঘোষণা করতে গিয়ে অর্থমন্ত্রী অমিত মিত্র ফের জানান, আগের অবস্থানে অনড় রয়েছে সরকার। কৃষি জমি দখল করে শিল্প করা হবে না। শুধু তাই নয়, সিঙ্গুর নন্দীগ্রামে যে ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি আর হবে না বলেও জানান অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী জানিয়েছেন, ল্যান্ড ইউজ বোর্ডের শীর্ষে থাকবেন স্বয়ং মুখ্যমন্ত্রী, তাঁকে সহায়তা করবেন মুখ্য সচিব। অমিত মিত্রর দাবি, ইতিমধ্যেই শেষ হয়েছে একশো উনত্রিশটি ব্লকের ল্যান্ড ইউজ ম্যাপ তৈরি করার। খুব দ্রুত শেষ হবে বাকি ব্লকের ম্যাপ তৈরির কাজ। যে ম্যাপের সাহায্যে সহজেই চেনা যাবে এক ফসলি বা দু ফসলি জমি। বনাঞ্চল, জাতীয় সড়ক, রাজ্য সড়ক ছাড়াও শিল্প স্থাপনের আদর্শ জমির খোঁজও পাওয়া যাবে এই ল্যান্ড ইউজ ম্যাপ থেকে।